পবিত্র মাহে রমজান উপলক্ষে শরীয়তপুর জেলায় দরিদ্র পরিবারের মাঝে ইফতার সামগ্রী উপহার দিয়েছে অগ্রযাত্রা ফাউন্ডেশন বাংলাদেশ। রুদ্রবার্তা প্রতিনিধি পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। শনিবার পহেলা মার্চ সকালে জেলার নড়িয়া উপজেলার নবারুণ কিন্ডারগার্টেন মাঠে প্রায় তিনশোটি দুস্থ অসহায় পরিবারকে এই ইফতার সামগ্রী উপহার দেওয়া হয়। প্রতিটি প্যাকেটের ইফতার সামগ্রীর মধ্যে রয়েছে খেজুর, ছোলা, গুড়, চিরা, ভুসি, মুড়ি, তেল, ডাল, আলু ও পেঁয়াজ। সংগঠনের সভাপতি মোহাম্মদ পারভেজ মোশাররফের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ দেলোয়ার হোসেনের সঞ্চালনায় ইফতার উপহার প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নড়িয়া উপজেলা নির্বাহী অফিসার আমিনুল ইসলাম বুলবুল, সংগঠনের উপদেষ্টা ব্যারিস্টার মাহাতির মোহাম্মদ রাতুল, মহিউদ্দিন তুষার ও ডক্টর ফাতেমা আক্তার মিশু। আরও উপস্থিত ছিলেন শামীম মাতবর, আক্তার খান, অ্যাডভোকেট শহীদুল ইসলাম, ওহিদুল আলম হাওলাদার, ওমর ফারুক হাওলাদার, ফারুক হোসেন প্রমুখ। সংগঠনের সভাপতি মোহাম্মদ পারভেজ মোশাররফ দৈনিক রুদ্রবার্তাকে বলেন, সংগঠনটি দুই হাজার বিশ সালে প্রতিষ্ঠিত হয়। শুরু থেকেই ইফতার সামগ্রী বিতরণ, ফ্রি মেডিকেল ক্যাম্প, দরিদ্র শিক্ষার্থীদের আর্থিক সহায়তা, বৃক্ষরোপণ কর্মসূচির মতো আরও সামাজিক কাজ করে আসছেন। শরীয়তপুরের নড়িয়া সামাজিক সংগঠন অগ্রযাত্রা ফাউন্ডেশনের পক্ষ থেকে পবিত্র মাহে রমজান উপলক্ষে দুই শতাধিক দরিদ্র পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। শনিবার বেলা এগারোটার দিকে উপজেলার নবারুণ কিন্ডারগার্টেন মাঠে এই ইফতার সামগ্রী তুলে দেওয়া হয়। সংগঠনের সভাপতি পারভেজ মোশাররফ জানান, প্রতিষ্ঠার পর থেকে সামাজিক সংগঠনটি ইফতার সামগ্রী বিতরণ, ফ্রি মেডিকেল ক্যাম্প, দরিদ্র শিক্ষার্থীদের আর্থিক সহায়তা, বৃক্ষরোপণ কর্মসূচি সহ নানা সামাজিক কার্যক্রম চালিয়ে আসছে। সেই ধারাবাহিকতায় এবছর রমজান মাস উপলক্ষে দুই শতাধিক পরিবারের মাঝে খেজুর, ছোলা, চিনি, চিরা সহ নানা ইফতার সামগ্রী তুলে দেওয়া হয়। আগামীতেও এ কার্যক্রম ধারাবাহিকভাবে অব্যাহত রাখার কথা জানিয়েছেন সংগঠনটি।
Audio Jungle. Audio Jungle.